আর দেখেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে তাসনিয়া জান্নাতের অবস্থা মেহেন্দি দিয়ে দিতেছে, কালকে এক হাতে দিছি, আজকে আরেক হাতে। কত সুন্দর ডিজাইন হয়েছে দেখছেন? তাসনিয়া জান্নাত দিয়ে দিতেছে। অনেকে হয়তো বা বিশ্বাস করতে পারবেন না যে ওই ছোটো মানুষ এত সুন্দর কেমনে ডিজাইন করে, তাই দেখাই দিলাম। জান্নাতি খালি তাসনিয়া মুখ খাইসে পড়ে, আমি বুঝি না। জান্নাত দিয়া দেয় অনেক সুন্দর করে। দেখেন ডিজাইনটা কত সুন্দর হয়েছে না? তো পুরো দেওয়া হোক, পরে আসি। দেখেন এই যে মোবাইলের ডিজাইন, মানে সেম টু সেম ডিজাইন, আপনি যেরকম বলবেন সেরকম দিতে পারে।
ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন অবশ্যই কমেন্টে। আর ও ছোট হিসাবে কিন্তু অনেক সুন্দর মেহেদি দেয়, আপনারা কি বলেন?
দাদা এক মিনিট।
আমার কাছে তো ভালোই লাগে, আপনারা বলে যাবেন কমেন্ট।
সুন্দর কালার আইতাছে আস্তে আস্তে, জামা হাত উঠো তো, জামাটা ঠিক আছে, কত সুন্দর হয়েছে না? ধরো তো মোবাইলটা। এই দেখেন, ওই কিন্তু দিয়ে দিচ্ছে, ওর হাতে সুন্দর করে দিচ্ছে যে আমার হাতে। দেওয়া হোক, পরে আজকে আমরা শাড়ি পরবো, বিকালে অনেক ঘুরতে যাবো, তো সারাদিনটা কী হবে না হবে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে আপনাদের। তো টাটা, পরে আসতেছি। এই যে আমার আব্বা বাজার থেকে আসছে এখন। এই দই পাইছে বালিশ বাজার করে আনছে। এখানে আছে গরুর গোস, আর আছে পোলার চাইল। আজকে বিরিয়ানি রান্না হবে, টক দই দেখ মশলাগুলো দেখা হয়েছে রেডিমেড বিরিয়ানির মশলা দিব, আমরা রোস্ট করবো আর বিরিয়ানি রান্না করবো। তো চলুন পরে আসি। এই যে মিমে বসে রয়েছে না, মিমে টাকা তা হাসিস কি লিগা? হ্যাঁ, হাসে কি খাইছো নাকি? তাসনিয়া তুমি সরো, এদিকে যাও। ও গেঞ্জি পারবা? তাসনিয়া খালি গায়ে ছিল না, তাই গেঞ্জি পরতে আসছে। আর আমি হাতের মেহেদিটা এরকম এখন শুকায় গেছে, উঠাই নাই, উঠাবো। আমার হাতে মেহেদিটা খালি দেখাইতে মন চায়, দেখাইতে মন চায়, আমি কি করবো? এই তাসনিয়া এখানে বসে আছে। তাসনিয়া তুমি কি করো? চেয়ারটা কার? তোমার? আমার দিবা? আজকে রান্না বান্না চলতেছে সেই লেভেলে। দাঁড়াও, সমস্যা নেই। এই কি পোলার চাল? আচ্ছা, কি কি রানবি আফা?
আজকে গরুর গোশ দিয়ে বিরিয়ানি পাকাবো, মুরগির রোস্ট, ভাত।
মেহমান এসে দেখা।
হ্যাঁ।
এই
মেহমান আসছে, আমার ভাগ্নি আসছে তো।
আজকে হচ্ছে তাসি মিমের লেগা ভালো মন্দ খাবার খাবো আমরা ওর উসিলা। যাই হোক আমরা খাই। আর শুক্রবার, শুক্রবার তো এমনি ভালো মন্দ খাবার খাওয়া হয়। তারপর আজকে ভাগ্নি আইছে। তাসনি তুমি কি খাও? বিরিয়ানি খাবা? ও তুমি বিরিয়ানি খাবা? ঠিক আছে, পরে আসি, চলো রান্না বান্না হোক, তারপরে দেখাবো খাবারের টাইমে। মিমি, আমরা মিমি আর বসে না। এই জানু, জানু কাজ করতে করতে অবস্থা খারাপ। আই দেখে অনেক খারাপ। এই যারা দুই বোন, খালাতো বোন, দুই বোন। কোনটা কে বড় কে ছোট বলতে পারবেন আপনারা? এখানে বড় কে ছোট কে? চেহারা দেখে বোঝা যায়। যদি পারেন বলে যে মেহেদি দিয়ে দিচ্ছে, এই যে বুড়ি, এই বুড়ি মেহেদি দিয়ে দিচ্ছে।
আমি ছোট তুই বড়, বুঝেছিস?
সুন্দর কালার এসেছে না? কে বড় কে ছোট?
আমি ছোট।
রান্না বান্না সেরে গোসল করে আসলাম, তো অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। বিরিয়ানি আর মুরগির রোস্টটা তো আরও বেশি মজা হয়েছে, যে আমি দেখাইতেছিলাম মুরগির রোস্টটা বেশি মজা হয়েছে। এই যে আলু দিছিল, আলুটা ভেঙে গেছিলো, তো খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক মজা করে খেয়েছি। দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালোই লাগে।
এই দেখেন আমরা খাবার দাবার করতে করতে আমার ভাই মাছ নিয়ে চলে এসেছে। মাসে আমরা এক মাসে বাজার করে তো মাছ, ইলিশ মাছ আনছে। মাছগুলো সুন্দর না ইলিশ মাছগুলো?
5টা মাছ 2200 টাকা দিয়ে আনছি। আর এখানে আছে চিংড়ি, চিংড়ি ছোট চিংড়ি, এগুলো লাউ দিয়ে খাইতে মজা। আর এটা আছে রুই মাছ, আর এটা হচ্ছে জাতীয় মাছ পাঙ্গাস, এখনো জেতা মাছটা। মাছ দেখে কি বলো, দেখো তো মাছ, দেখো তো, এই যে বড় বড় মাছ আছে,
কে?
দেখছো?
এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ, এই বড়, এই ছোট মাছ,
এটা ইলিশ মাছ।
এই বড় মাছ, এই বড় মাছ, এই মাছ, এই মাছ, এই মাছ।
তোমার কোন মাছ পছন্দ? সব পছন্দ? তুমি কোনটা খাবা?
আমি এই খামো, আমি এই খামো, এই খামো, এই খামো।
তাই?
হ্যাঁ।
ভালোই তো, ঠিক আছে। সবাই তোমরা খাবা বন্ধুরা, তোমরা খাবা?
তোমার খাবার সবটি।
দেখেন কি খুশি তাসনিয়া মাছ দেখে। তুমি কেন খুশি হয়েছো?
আমি দেবো।
তো ভাবেন জান্নাত মানে অনেক ভদ্র, অনেক শুভ, মানে অনেক কোনো রাগ নাই, গুসা নাই। দেখেন কেমন করতেছে, ছাগলটা খুলতে দিছে। বৃষ্টি হইতেছে বিকেলবেলা, সবাই সব কাজ করতেছে, ও কেমন রাগ দেখাইতে।
হ্যালো সবাইকে, বলছিলাম শাড়ি পরবে, শাড়ি পরছি, আজ হাতে চুড়ি পরেছি, এই দুই হাতে লাল চুড়ি পরছি। কিরকম লাগতেছে এদিকে আসো। তাসনিয়াও শাড়ি পরছে, এই যে তাসনিয়া উঠায় দেখে, ও ক্যামেরা ধরতে পারে না ভাগি। এই যে তাসনিয়া শাড়ি পরছে, আমিও শাড়ি পরছি, পরে তাসনিয়া দেখে গেছে। তো আমাদের কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। এটা কাপি কি লিগা? এটা ছবি তুল, ওই গোলাপি টিপ দিয়ে ছবি তুল।
শাড়ি পরছি, অনেক গরম লাগতেছে। আর এই যে মেহেদি এরকম কালার আইছে, কিরকম লাগতেছে অবশ্যই। এটা ফেক তিল লাগাইছি, আর এটা তো আমার আগেই আছে, একটু গাঢ় করছি তাই। কিন্তু কিরকম লাগতেছে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। গরম লাগতেছে অনেক, ফ্যান বন্ধ করে দিয়েছি ভিডিওর কারণে। আর এই যে এরকম মেহেদি লাগাইছি, আর চুড়িগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। চলেন, অনেক গরম লাগতেছে, পরে আসি, টাটা। জানাতে শাড়ি পরার কথা ছিল, পরে না। শাড়ি পরে ভাবছিলাম কোথাও যাবো, এখন আর যাওয়া হইলো না। এবার তো রুমে আসতে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিব আজান দিচ্ছে, আর কোথায় আর যাবো, একা একা তো যাওয়া সম্ভব না। যাই হোক, তো কেমন লাগতেছে জানাবেন। আর একটু সাজুগুজু করলাম, সাজুগুজু করলে মন ভালো থাকে, তাই তো আর কোনো ব্যাপার নাই। তো চলেন, ভালো থাকেন। ফকিরনি কইছিল শাড়ি পরবো, পরে না। তাসনিয়া দেখো কত সুন্দর শাড়ি পরছে বুড়ি। তাসনিয়া বুড়ি অনেক খুশি হয়েছে, অল্পতে খুশি। আর এই যে মিম, তো উনি তো শাড়ি পরে, এই এটা লয় আয়, করলাম না ভিডিওটা বানামু। মিম মোর লয়। মিমের অবস্থা দেখেন, উনি খালি মুখে হাত দিয়ে রাখে, আর কোনো কথা মনে কিছু কোন খালা। বলছিলাম শাড়ি পরবো, ফাইনালি শাড়ি পরলাম। বিকালবেলা মাগরিব আজান দিয়ে দিছে। তো আমাদের কেমন লাগছে তাসনিয়া দেখেন মুরাইনা খাড়াইছে। এই চুড়ি পরছি, দুই হাতে চুড়ি পরেছি, আর কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আশা করি এই চুড়িগুলো অনেকের পছন্দ, মানে অনেকের পছন্দ হয়েছে, আমি দেখছিলাম। তো অনেকে বলছে কোথা থেকে নিছি এগুলো, আমি এইগুলো গোল্ডেন না, এটা পেজ থেকে নেওয়া হয়েছে, পেজের নাম জানি না আমি। যাই হোক, কিরকম লাগতেছে অবশ্যই জানাবেন। এটা ছবি তুলতে ওই গোলাপি টিপ দিয়ে। তাসনিয়াও শাড়ি পরছে, আমিও শাড়ি পরছি, আমার দুজনকে কেমন লাগছে তাসনিয়াকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আমি এটা জামদানি শাড়ি পরছি, কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।